আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চারুকলা 99-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি আলু দিয়ে বট রান্নার রেসিপি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আলু দিয়ে বট রান্না করেছি। ওহ, সেই স্বাদ বাবা, দেখেই খেতে ইচ্ছা করতেছে। আমার কাছে কিন্তু আলু দিয়ে এই বট রান্নার রেসিপিটি অনেক সুন্দর। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। বটগুলো খেতে অনেক দারুণ, জানি না আপনাদের কেমন লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো বট।
এখানে প্রেসারে আমি
আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলো ময়লা ছাড়িয়ে ফ্রিজে রেখেছিলাম। এখন সেগুলো দিয়ে আলু দিয়ে রান্না করব। এই বটের মধ্যে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব রসুন, তেজপাতা ও রান্নার বিভিন্ন ধরনের মশলা। আপনারা যে যে মশলা পছন্দ করেন সেই ধরনের মশলা আপনারা দিতে পারেন। তারপরে আমি কিছু দিয়ে দিব গোটা ঝাল, তারপরে একটু জিরা দিয়ে দিব, তারপরে পরিমাণ মতো দিব লবণের গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর আপনারা এখানে যে যেভাবে পছন্দ মতো রান্না করেন স্বাদ অনুযায়ী এগুলো দিতে হবে। তারপরে এখানে জিরা ও আদা বাটাও দিতে হবে। আদা বাটা দিলে বটগুলো অনেক সুন্দর সিদ্ধ হয় এবং খেতে অনেকটা স্বাদ হয়। তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটাও আপনারা কম বেশি পছন্দ মতো দিতে পারেন। তারপরে আমি এখানে কিছু আলু কেটে রেখেছিলাম এবং সেগুলো দিয়ে দিব। তারপর আমি এটা ভালোভাবে মেখে নেব যেন মশলাটা তাদের গায়ে গায়ে লেগে যায়। ভালোভাবে আমার এটা মাখা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। আপনারা পানির পরিমাণটা যে যার মতো দিতে পারেন। কারো প্রেশারে হয়তো কম পানি লাগে, আবার কারো প্রেশারে বেশি পানি লাগে। আমার প্রেশারে খুব একটা পানি লাগে না। দেখেন এখানে মাখানো কত সুন্দর হয়েছে, গায়ে গায়ে তাদের মশলা লেগে গেছে। তাই আমি পরিমাণ মতো পানিগুলো দিয়ে প্রেশারটা লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে ফেলেছি। তারপরে প্রেশারটা লাগিয়ে চুলার উপরে দিয়ে দিব। আপনারা যে যেরকম সিদ্ধ খান, যার প্রেশারে যতগুলো সিটি লাগে সিটিগুলো দিয়ে দিবেন অবশ্যই।
আমার প্রেসারে 5টা সিটি লাগে, 5টা হলে সিদ্ধ হয়ে যায়। তো আমি 5টা সিটির পরে ঢাকনাটা খুললাম। আপনারা দেখতে পাচ্ছেন রান্নাটি কতটা লোভনীয় হয়েছে। তো হালকা রস আছে, আমি এগুলো কড়াইতে ঢেলে কষানি করে নিব যাতে রসগুলো না থাকে। তাই আমি একটি কড়াই বসালাম এবং সেখানে প্রেসার থেকে বট ও আলুগুলো ঢেলে দিলাম। তারপরে আমি কষানি করতে শুরু করলাম। আমি জানি না আপনাদের এই রান্নাটি ভালো লাগবে কিনা, কিন্তু আমার কাছে এই রান্নাটি অনেক স্বাদ। মনে হয় যে মুখে খাওয়ার রুচি হারিয়ে গেলে যদি এই রান্নাটি বট ও আলু দিয়ে ভাত খাই তো অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পানিটা মরে মরে যাচ্ছে। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, পানিগুলোও মরে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন রান্নাটা অনেক স্বাদ হবে। দেখতে পাচ্ছেন এখানে আলু বটগুলো কষা কষা হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে কিন্তু রস রাখা যাবে না, যদি রস থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর যদি কষা কষা হয় তাহলে অনেক স্বাদ হবে। আপনারা দেখতে পাচ্ছেন রান্নাটি কত লোভনীয় হয়েছে। সো ভিউয়ার্স, কমেন্টে অবশ্যই জানাবেন রান্নাটি আপনাদের কেমন লাগলো। আসসালামু আলাইকুম।